Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো পাঁচ অক্টোবর রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো ইউপিআই অর্থাৎ গুগল পে, ফোন পে, পেটিএম ব্যবহারকারীদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে ইউপিআই লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টেতে টাকা না থাকিলেও অনলাইন থেকে যে কোনো দামি জিনিস ক্রয় করিতে পারিবেন। শীঘ্রই ইউপিআই ব্যবহারকারীদের জন্য নতুন নিয়ম নিয়ে আসা হবে, যার ফলে অ্যাকাউন্টে টাকা না থাকিলেও শুধুমাত্র একটি কিউআর কোড স্ক্যান করে ইএমআই অর্থাৎ মান্থলি ইনস্টলমেন্টের মাধ্যমে যে কোনো দামি জিনিস ক্রয় করিতে পারিবেন বলে জানানো হয়েছে। খুবই শীঘ্রই ইউপিআই ব্যবহারকারীদের জন্য এই নতুন নিয়ম লাগু করা হবে বলে খবর এসেছে। আপনারা ইউপিআই ব্যবহার করেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আসামের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। গতকাল রাজ্যের বিশ্বনাথ সমষ্টির আটত্রিশ হাজার মহিলাদেরকে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে দশ হাজার করে টাকা প্রদান করা হয়েছে এবং খুবই শীঘ্রই রাজ্যের সবকটি সমষ্টির মহিলাদেরকে দশ হাজার করে টাকা প্রদান করা হবে বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে ভারতীয় ন্যায়িক ব্যবস্থা বুলডোজার শাসন দ্বারা নয়, আইনের শাসন দ্বারাই পরিচালিত হয়। বুলডোজার কার্যের অর্থ হলো আইন ভঙ্গ করা। সরকার একসঙ্গে বিচারক এবং জল্লাদ হতে পারে না বলে মন্তব্য করেছেন দেশের উচ্চতম ন্যায়ালয়ের মুখ্য ন্যায়াধীশ বি আর গাভাই বলে খবর এসেছে। সরকারের বুলডোজারের প্রতি আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে দুই বছরের কম বয়সী শিশুদেরকে কাশির সিরাপ দেওয়া উচিত নয়, কারণ হলো মধ্যপ্রদেশ এবং রাজস্থানেতে নকল কফ সিরাপ সেবন করে এগারোটি শিশুর মৃত্যুর পর কেন্দ্রীয় সরকার থেকে এই মন্তব্য করা হয়েছে, যার ফলে এবার থেকে দুই বছরের কম বয়সী শিশুদেরকে কফ সিরাপ না দেওয়ার নির্দেশ স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফ থেকে দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে Silchar এতে দুর্গা প্রতিমা বিসর্জনের পর খুশিতে নাচলেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। কর্তব্যরত পুলিশ কর্মীদের নাচের ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে বলে খবর এসেছে। এদিকে চিকিৎসকেরা প্রেসক্রিপশনেতে সুন্দর করে লিখতে হবে এবং স্পষ্ট করে প্রেসক্রিপশনেতে লিখুন, তা না হলে টাইপ করুন। এবার থেকে চিকিৎসকেরা বড় বড় অক্ষরে প্রেসক্রিপশন লিখিতে হবে বলে দেশের বিভিন্ন হাইকোর্টের তরফ থেকে চিকিৎসকদেরকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে cash on delivery online shopping এতে অতিরিক্ত চার্জ, ই কমার্স প্ল্যাটফর্মগুলিতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জিনিস ক্রয় করিলে অতিরিক্ত চার্জ নেওয়া হয়, যার জন্য ই কমার্স সংস্থাগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেবে কেন্দ্রীয় সরকার বলে খবর এসেছে। এদিকে কেন্দ্রীয় সরকার থেকে আসামের জন্য নতুন আবন্টন দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের পঞ্চদশ বিত্ত আয়োগের অধীনে দুই হাজার চারশো কোটি টাকার আবন্টন দেওয়া হয়েছে এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য তিনশো বত্রিশ কোটি টাকার আবন্টন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আসামের গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস।
এদিকে বিষ প্রয়োগে শিল্পী জুবিন গার্গকে খুন করা হয়েছে এবং পরিকল্পিত খুনের প্রমাণ লুকানোরও চেষ্টা করা হয়েছে। শেখর জ্যোতির জবানবন্দিতে এই চাঞ্চল্যকর স্বীকারোক্তি বলে খবর এসেছে। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পে গ্যাস সিলিন্ডারের ফর্ম তাড়াতাড়ি পূরণ করে জমা দিন। অরুণোদয় প্রকল্পে বারোশো পঞ্চাশ টাকা নয়, মহিলারা পনেরোশো টাকা করে লাভ করিবেন ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ফেসবুক লাইভ যুগে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, হাতে মাত্র চার দিন রয়েছে, আগামী সাত অক্টোবরেতে মহিলাদের জন্য অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের শুভ আরম্ভণি করা হবে। দুর্গা উৎসবের সময়ে আবার জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আগামী সাত অক্টোবরেতে অরুণোদয় প্রকল্পের মহিলাদেরকে টাকা প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। ইতিমধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নতুন সরকারি ঘরের তালিকা প্রকাশ করা হয়েছে। যে সকলেরা জীবিকা সখীর মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন এবং জিওটেক করেছিলেন তাদের ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে চলিতেছে। নতুন লিস্টে নাম থাকা সকলের ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। তালিকায় নাম অন্তর্ভুক্ত হয়েছে না না চেক করার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল সাইটের মাধ্যমে চেক করিতে পারিবেন বলে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।